আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটা সবার ভালো লাগবে। আমি প্রায় ছোট ছোট ভিডিও আপলোড করি, কারণ বেশি বড় ভিডিও আপলোড করলে আপনারা যদি পছন্দ না করেন, তাই ছোট্ট ছোট্ট ব্লগ শেয়ার করি। আচ্ছা, এখানে আমার ভাবি ছিটা রুটি বানিয়ে নিচ্ছে, অনেক কষ্ট করে বানিয়েছে। ধন্যবাদ আমার ভাবিকে। আমি এই ভিডিওর মাধ্যমে ভাবিকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গরম গরম ছিটা রুটি বানিয়ে নেওয়া হচ্ছে। ছিটা রুটি কে কে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। ছিটা রুটি হচ্ছে গরুর গোস্ত বা মুরগির মাংস অথবা চা, চা দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। তো এখানে ছিটা রুটি বানিয়ে নিচ্ছে, আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। বেশি ভিডিও করতে পারিনি, ছোট ছোট করে ভিডিও করেছি, সেটাই সবার সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছিলাম আলু দিয়ে, তো এটা দিয়ে হচ্ছে ছিটা রুটি খাওয়া হবে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে আমাকে জানাবেন। আমার যারা ভিউয়ার্স আছে আমার ব্লগগুলি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, অনেক দিন আগের মানে ছয় মাস আগের। এই ভিডিওটা হচ্ছে গত বছরের শেষ দিনের। তো এতদিন পরে আমি ভিডিওটা আপলোড করলাম, কারণ আসলে সময় পাই, এমন না যে আমি সময় পাই না, কিন্তু ব্যস্ততাই থাকে বেশি। তো তার মধ্যেও যে আমি ভিডিওটা একটু গুছিয়ে তারপরে ভয়েস দিয়ে আপলোড করব, এই কাজটাই আমার করা হয় না। ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ততার মাঝে যে সময় বের করে আমি ভিডিও এডিট করে ভয়েস দিব, আপলোড করব, এই সময়টা আমি আর কি করি না। তো যাই হোক, অবশেষে ছয় মাস পরে আমি এই ভিডিওটা আপলোড করলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ সবাই আমার পেজটিতে ফলো দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি সবার মাঝে হাজির হয়ে যাব। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।